দুই শিশু সহ এমবিবি বিমানবন্দর থেকে গ্রেফতার আট অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলা নাগরিক। মঙ্গলবার আবারও এমবিবি বিমানবন্দর থেকে এয়ারপোর্ট থানার পুলিশের হাতে গ্রেফতার দুই শিশু সহ আট অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলা নাগরিক। বাংলাদেশের নোয়াখালী, গোপালগঞ্জ, লক্ষ্মীপুর, ময়মনসিংহ, জামালপুর জেলার লাকি আক্তার, সীমা খরা, মোহাম্মদ সোহাগী আক্তার, রেহেনা শেখ, মিস ফতেমা এবং তাদের সঙ্গে দুজন শিশু এই সময় এয়ারপোর্ট থানার পুলিশের হাতে আটক হয়। এই বিষয়ে পুলিশের হাতে আটক হওয়া অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলা নাগরিকরা জানান, তারা নারায়ণপুর সীমান্ত দিয়ে কতিপয় ভারতীয় দালাল বিমলের মাধ্যমে মাথাপিছু বারো হাজার টাকা দিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত কাঁটাতারের বেড়ার কাটার অংশ দিয়ে ভারতে প্রবেশ করে এবং এই দালালই তাদের নকল ভারতীয় পরিচয়পত্র, আধার কার্ড বানিয়ে দেন প্রতি আধার কার্ড এক হাজার টাকার বিনিময়ে। তারা জানান, তাদের ফোনের মাধ্যমে যোগাযোগ হয় এবং সীমান্ত বেড়া কাটা রয়েছে যে জায়গায়, সেই জায়গা দিয়ে ভারতে প্রবেশ করে এমবিবি বিমানবন্দর থেকে আমেদাবাদ যাওয়ার উদ্দেশ্যে তারা আসে। এই বিষয়ে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এমবিবি বিমানবন্দরে কিছু লোক সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল। এই খবর পেয়ে এয়ারপোর্ট থানার পুলিশ গিয়ে তাদের আটক করে এবং তারা ধরা পড়ে যায়। অবৈধভাবে ভারতে প্রবেশের বিষয় এবং সেখান থেকে তাদের গ্রেপ্তার করে আনা হয় থানায়। তাদের বিরুদ্ধে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এবং আজই তাদের আদালতে প্রেরণ করা হবে, এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল জানান। মাত্র চার দিন আগে এই বিমানবন্দর থেকে ছয় অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক গ্রেফতার হয়েছিল। গতকাল আবারও এত সংখ্যক অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলা নাগরিক গ্রেফতারের পর আবারও প্রশ্ন তুলেছেন বিভিন্ন মহল সীমান্তরক্ষী কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বিএসএফ এর ভূমিকা নিয়ে। অবৈধ অনুপ্রবেশ রুখতে বিএসএফ আদৌ কি সক্রিয় হবে? দালালের আইনের আওতায় আনতে পারবে কি? প্রশ্নের উত্তর নেই।
আজকে বিকালবেলা আমাদের কাছে একটা খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে ছয়জন মহিলা সন্দেহমূলকভাবে ঘোরাফেরা করছিল। তখন আমরা থানা থেকে আমরা স্টাফ এবং অফিসাররা যাই, গিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় ওরা উইদাউট এনি ভ্যালিড পাসপোর্ট ছাড়া এখানে এসেছে। তারপরে আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।
কতজন রয়েছে মোট?
তারা ছয়জন আছে, ছয়জন আছে।
ছয়জনের মধ্যে পুরুষ আছে কেউ নাকি সবাই মহিলা?
আর ছয়জন মহিলাই মহিলা।
তারা কোথায় যাচ্ছিল বিমানবন্দর থেকে বিষয়টা?
তারা এমবিবি এয়ারপোর্ট দিয়ে আউট অফ স্টেটে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এসেছে।
তাদের থেকে কি কোনো প্রকার অবৈধ নথি টথি উদ্ধার হয়েছে?
কোনো ইনভেস্টিগেশন চলছে, আমরা আটক করেছি, কালকে কোর্টে পাঠানো হবে, ইনভেস্টিগেশন চলছে।
ধন্যবাদ sir.
Bureau report, Hallabol.